আপনি যে বাগানটা করেছেন এটা কত একর জমিতে?
আমাদের এইটা টোটাল বাউন্ডারি আছে পনেরো পনেরো বিঘা।
পনেরো বিঘা জমিতে।
হুম।
আচ্ছা, আপনি যে বাগানটি করেছেন এটা করার মূল উদ্দেশ্যটা কি আপনার?
এটা একটা অ্যাগ্রো এস্টাবলিশ করা। এটা হলো আমাদের পৈতৃক জায়গা। দুই হাজার বিশ সালে করোনা যখন লকডাউন হলো তখন আমি ঢাকা থেকে বাড়িতে এসে নয় মাস ছিলাম। তো এই জমিগুলো আমাদের বর্গা চাষ হতো, এখানে মেনলি ধান, ভুট্টা, এইসব আলু এইসব আবাদ করতো। তো আমার কাছে মনে হলো যে এটা একটা উপযুক্ত জায়গা, কারণ আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় দেখছি ফলমূলের বাগান। তো ওরা আসলে তথাকথিত যে আমাদের এই আবাদগুলি, এগুলি বাদে বাকি যে অঞ্চলগুলো আছে বাংলাদেশে সেখানে প্রচুর এগুলি করে, কারণ এগুলোতে অনেক অনেক গুণ বেশি লাভ। তো ওই কারণে তখন লকডাউনের সময় আমি যখন এখানে নয় মাস ছিলাম তখন আমার মাথায় আসে যে এখানে আমরা কিছু করতে পারি কিনা। তারপরে আবার লকডাউন শেষ হলো, ঢাকায় গেলাম, ওখানে আমার ব্যবসা আছে। তো একুশ সালে আবার যখন লকডাউন দিল তখন এসে আমি আর দেরি করিনি, কারণ আবার এরকম কবে আবার বাংলাদেশে ভালো সিচুয়েশনে আসবে ওইটা ওয়েট না করে আমি একলা এটা মার্চ থেকে শুরু করি আর কি। তো এই চার বছর হলো আমার এখানে। তো আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছিল যে ড্রাগনটা মানে খুব সহজ মানে একটা আবাদ, যে এটা আসলে মানে অন্যান্য আবাদের চেয়ে মানে ফলমূলের চেয়ে আমার কাছে ড্রাগনটা খুব অতি সহজ মনে হয় আর কি। যার কারণে আমি ড্রাগন দিয়েই শুরু করি। আমার এখানে দুই বিঘার মতো ড্রাগন আছে। এরপরে মালটা আছে, নতুন করে আমি আঙ্গুর লাগাইছি, লঙ্গান লাগাইছি, নতুন জাতের ড্রাগন নিয়ে আসছি, আনার নিয়ে আসছি। তো নতুন নতুন আরও বেশ কিছু ফলমূল এবার আমি আবার অ্যাড করছি আর কি। তো দেখা যাক কী হয়।
যে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আপনি চার বছর হলো করোনাকালীন থেকে শুরু করে এই প্রজেক্টটা আপনি দাঁড় করিয়েছেন, তো সফলতা কতটুকু এসেছে?
জি, আলহামদুলিল্লাহ। আমি একুশে যখন ড্রাগন লাগালাম মে মাসে, বাইশেই আমি হারভেস্ট করতে পারছি। মে জুনের থেকে আমরা মানে এখান থেকে পাচ্ছি। তো ড্রাগন অ্যাকচুয়ালি এটা গ্রীষ্মকালীন ফল, এটা শুধুমাত্র গরমের দিনে হয়, শীতে হয় না। শীতে চার পাঁচ মাস অফ থাকে। তো দুই হাজার একুশ সাল থেকে আমরা এটার থেকে প্রোডাকশন পাইছি আর কি।
আপনার এই জায়গাতে কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে?
এখানে রেগুলার দুই তিনজন করে নর্মালি, আর মাঝে মাঝে পনেরো বিশ জনও লাগে আর কি, যখন কোনো বেশি কাজ হয় তখন।
যারা নতুন উদ্যোক্তা হতে চায়, এরকম ফলের বাগান করতে চায়, তাদের ব্যাপারে আপনার মেসেজ কি হবে?
আমি বলি আপনার যে আমার যে এই দুই বিঘা জায়গা, এখানে ড্রাগন যেটুকু আছে এইটুকের কথাই বলি। তো এখানে হচ্ছে দুই বিঘা জায়গা আমি সর্বোচ্চ যদি আলু বলেন তিনটা আবাদ করি বছরে, তারপরে আমার বিশ থেকে তিরিশ হাজার টাকার বেশি আসবে না, মানে পার বিঘায়। কিন্তু ড্রাগন আমি এখানে প্রত্যেক বছর এখন আমি সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা পাই দুই বিঘা জায়গায়। তো এটা অনেক বেশি না, কিন্তু আমার এখানে অত ভালো ভালো ফলন হয় না। আমি নাটোর বা নওগাঁ বা চুয়াডাঙ্গা ওগুলাতে ভিজিট করে আসছি, আমার দ্বিগুণ ওরা মানে লাভ করে, প্রোডাকশন করে।
প্রোডাকশন।
কারণ আমরা এখনও জানি না, আমাদের এদিকে বাগানও কম, শেখার অনেক কিছুই আছে। তো আমরা এবছর হয়তো আমাদের মানে এবছর তো শেষ হলো, নেক্সট ইয়ারে হয়তো আমরা আরও ভালো করে করলে প্রোডাকশন আরও ডাবল করা যাবে আর কি।
আপনি কি মনে করেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যদি আমাদের এই অঞ্চলের যুবকদেরকে, যারা শিক্ষিত বেকার আছে, তাদেরকে যদি এই ড্রাগন চাষ বা যে ফলগুলো আপনি চাষ করেছেন এই ধরনের আহ, ফল বাগান করার জন্য প্রশিক্ষণ দেয়, সেক্ষেত্রে কি আমরা ফলপ্রসূ কোনো ফিডব্যাক পেতে পারি?
হুম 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 অ- অবশ্যই, ওই যে যেটা বললাম যে দুই বিঘা জায়গায় কোথায় তিরিশ তিরিশ ষাট হাজার টাকা আসতে পারে, আর সেখানে আমি চার পাঁচ লাখ টাকা পাচ্ছি, তো অবশ্যই কয়েক গুণ বেশি না? তো সেই ক্ষেত্রে অবশ্যই দরকার, কারণ এখানে আমাদের এদিকে তো নাই।
সরকারের উদ্যোগ নেওয়া দরকার কিনা?
এখানে যখন এত- এই অঞ্চলে মানে দশ বারো কিলোমিটারের ভেতরে বোধহয় এরকম বাগান নাই, আমি দেখি না আর কি। তো সো মানে এখানে ওরা দেখবে কোথায়, জানবে কোথায়, শিখবে কোথায়? তো ওই সরকারিভাবে উদ্যোগ নিলে অবশ্যই ওদের শিক্ষা নিয়ে কোনো ব্যবস্থা করলে ওরা নিজেরাই এই উদ্যোগগুলো নিতে পারবে। অবশ্যই সেক্ষেত্রে ইয়াংদের জন্য খুব ভালো একটা উদ্যোগ হবে।